আজকে কয়েকদিন ফেসবুক এবং ইউটিউবে লক্ষ লক্ষ মানুষ কমেন্ট করতেছে যে ভাইয়া শীতকাল চলে আইছে, আপনি একটি সুন্দর ডিজাইনের ফুল হাতা দিয়ে একটি জামা কাটিং ও সেলাই করে আপলোড দিয়েন। এই জামাটি কাটিং ও সেলাই করে আপলোড দেওয়ার জন্য 2 গজ 8 গিরা কাপড় নিতে হবে, মানে 2.5 গজ কাপড় নিতে হবে। এই কাপড়টা নেওয়ার পরে প্রথমে আমাদের যেইটা করতে হবে, একটু ভালো করে দেখলে আপনারাও বুঝতে পারবেন। কাপড়ের এক মাথা থেকে কাপড়টাকে কোনাকুনি করে ভাঁজ করে দিব। দেওয়ার পর উপর থেকে নিচের দিকে 15 ইঞ্চি একটা দাগ দিব। দেখেন উপর থেকে নিচের দিকে 15 ইঞ্চি নিচে এইভাবে কয়েকটা দাগ দিয়ে দিব। এই দাগটা আমরা সুন্দর করে ঘুরিয়ে দিব। দেখেন চক দিয়ে এই দাগটাকে আমরা ঘুরায় ঘুরায় দিতেছি, আপনারাও এইভাবে ঘুরায় ঘুরিয়ে দিবেন। এবার এই দাগ অনুযায়ী বাড়তি কাপড়টা কেটে নিতে হবে। বাড়তি কাপড়টা কেটে নেওয়ার পর এইখান থেকে আমাদের এটা লম্বা দাগ দিতে হবে 23 ইঞ্চি পরিমাণ। উপর থেকে নিচের দিকে আমরা ফিতা ধরে 23 ইঞ্চি নিচে আমরা এইভাবে দাগ দিয়ে দিব পুরো নিচের রাউন্ডে। দেখেন আমি পুরো নিচের রাউন্ডে এইভাবে দাগটা দিয়ে চক দিয়ে এই দাগটা এই মাথা থেকে এই মাথা পর্যন্ত এইভাবে টেনে দিব। এবার এই দাগ থেকে আমাদের নিচে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে কাপড়টা আমাদের কেটে দিতে হবে। দেখেন কাপড়টাকে কেটে দিয়েছি। পুনরায় আমরা আরেকটা কাপড় নিয়ে এরকম কোনাকুনি ভাঁজ করে এইটার উপরে এটা এইভাবে রেখে এইটার মাপে আমাদের আরও একটি পার্ট কাটিং করে নিতে হবে। দেখেন আমাদের সামনের পার্ট এবং পেছনের পার্টের জন্য দুইটা পার্ট আমরা এইভাবে কাটিং করে নিব। দেখেন এখানে যেহেতু আমাদের জোড়া দিতে হবে, জোড়া দেওয়ার জন্য একটা কাপড় নিয়ে আমরা এটার উপরে রাখবো, রেখে এখানে আমরা ফিন মেরে দিব যাতে এই কাপড়টা সরে না যায়। আপনারাও এইভাবে ফিন মেরে দিবেন। দেখেন এই কাপড়টাকে আমাদের উল্টো দিকে নিয়ে আসতে হবে, ভাও দিকটা এইভাবে রেখে এটার মাপে আমাদের এটা কাটিং করে নিতে হবে। এইটা যেইভাবে আমরা কাটিং করে নিয়েছি আমাদের এটাকেও একই সিস্টেমে কাটিং করে নিতে হবে। এটার উপরে এইটা এইভাবে বসাই দিব, আমরা ফিন মেরে নিব। তারপরে এটার মাপে আমাদের নিচের কাপড়টাকে কেটে নিব। দেখেন এভাবেই সামনের পার্ট এবং পেছনের পার্টের জন্য দুইটা পার্ট আমরা নিয়ে নিব। এবার আমি মেশিনে চলে যাব। মেশিনে চলে আসলাম। আসার পর আমাদের এই নিচের যে জোড়াটা আছে এই জোড়াটা এখান থেকে দিয়ে দিতে হবে। দেখেন আমরা একটার উপরে একটা এইভাবে বসায় দিয়ে সুন্দর করে এই জোড়াটা আমরা এখান থেকে দিয়ে দিব এবং ফিন খুলে নিব। দেখেন আমরা একটা সেলাই করে দিয়েছি। দেখেন আমাদের সেলাইটা করে দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমাদের একটা চাপ সেলাই বসায় দিতে হবে। কারেন্ট আসলো, এই জন্য আমি এই মেশিনে চলে আসলাম। একই নিয়মে আমাদের এই পাশের জোড়াটাকেও দিয়ে দিতে হবে। দেখেন আমি এই পাশের জোড়াটা এখান থেকে দিয়ে দিলাম। এবার এখান থেকে আমাদের একটা চাপ সেলাই বসায় দিতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ। একটা পাড়ের উপরে একটা পাট এইভাবে বসায় দিয়ে প্রথমে আমরা এক পাশ সেলাই করে দিব, মানে যে নিচের দুইটা পাট আছে একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে সেলাই করে দিয়েছি।
এবার উপরের দিকে দেখেন আমি একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। এই কুচিগুলা আমরা এমন ভাবে দিব যেন প্রত্যেকটা কুচির মাপ একই রকম থাকে, ছোট বড় যাতে না হয়। দেখেন আমরা কুচি দিয়ে দিয়েছি। এবার জামার নিচে, একদম নিচে আমরা চিকন করে ভাঁজ করে সেলাই করব। আপনারা ওড়নার কাঁচা যেইভাবে সেলাই করেন ঠিক ওইভাবে কিন্তু আপনাদের এই সেলাইটা করে দিতে হবে। দেখেন আমি ওড়নার কাঁচার মতো একদম চিকন করে এই জামার নিচে পুরো নিচটা একই সিস্টেমে আমি সেলাই করে দিব। আপনারাও এই নিয়মে সেলাই করে দিবেন। সেলাইটা করে দেওয়া হয়ে গেছে আমাদের, আপনারাও এই নিয়মে এই সেলাইটা করে দিবেন। একটা কাপড় নিব, কাপড়টা থেকে আমাদের 4.5 ইঞ্চি পরিমাণ কতগুলো দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা কেটে দিব। দেখেন 4.5 ইঞ্চি পরিমাণ আমরা অনেকগুলো কাপড় কেটে নিব। আপনারাও কিন্তু এইভাবে কেটে নিবেন। দেখেন আমি অনেকগুলো কাপড় এখান থেকে কেটে নিয়েছি, প্রায় 6 থেকে 7টি কাপড় কেটে নেওয়ার পর একটার উপরে একটা এইভাবে বসায় দিয়ে আমরা এটাকে সেলাই করে দিব। সেলাই করে এটাকে আমরা লম্বা করে দিব। আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি জানতে পারবো আমার এই ভিডিওটা মানুষ কোন কোন জায়গা থেকে দেখে। এবং এখানে চিকন করে সেলাই করে দিতে হবে। দেওয়ার পর আমাদের কি করতে হবে, আমার হাতের দিকে আপনাকে ভালো করে লক্ষ্য করতে হবে। দেখেন আমি কাপড়টাকে একটা ভাঁজ দিয়েছি, ভাঁজের উপর দিয়ে একটি মেশিন সুই দিয়ে পুরো কাপড়টার উপরে কুচি দিয়েছি। দেওয়ার পর একদম নিচে আমাদের এটা বসাই দিতে হবে। নিচের থেকে 1.5 ইঞ্চি উপরে আমাদের এটা বসাইতে হবে। এত সহজ করে আমি আপনাদেরকে এই জামাটা কাটিং ও সেলাই করে দেখাবো যেটা কেউ দেখাবে না, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, আমার এই ভিডিওতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, মানে কমেন্ট চেক করলেই কিন্তু ইউটিউব চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা অবশ্যই ইউটিউবে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেক দিন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ভিডিওটা এতক্ষণ দেখেছেন তারা অবশ্যই জানেন প্রথমে কিন্তু আমাদের এরকম দুইটা পার্ট কেটে নিয়েছি। নেওয়ার পর দেখেন এখান থেকে আমরা লম্বা দাগ দিয়েছি 10.5 ইঞ্চি পরিমাণ। এবার এখানে আমরা 4.5 ইঞ্চি একটা দাগ দিব, এখানেও 4.5। এবার এই দাগটা এইভাবে টেনে দিব, উপর থেকে নিচের দিকে 4.5 ইঞ্চি একটা দাগ আমরা এইভাবে টেনে দিব। এবার দেখেন এটার নিচে দিব 7, উপরে দিব 7.5। এইভাবে দাগটা দুইটা দাগ দেওয়ার পর আরমুলির দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। এবার এখানে খেয়াল করলে বুঝতে পারবেন এই গলার পাশে আমি দুই গলার লম্বা 3.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিব। এটার মধ্যে আমরা গোল গলা দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী আমরা এটা কাটিং করে দিব। দেখেন এটার মাপ অনুযায়ী কাটিং করে দিলাম, আপনারাও আপনাদের মাপ অনুযায়ী এটা এইভাবে কাটিং করে দিবেন। আমি একসাথে দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। এবার আমি মেশিনে চলে আসলাম। একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে আমি প্রথমে শোল্ডারটা সেলাই করে নিব। দেখেন আমি এক পাশের শোল্ডার এখান থেকে সেলাই করে নিয়েছি।
এবার এখান থেকে একটা ওরূপ কাপড় নিতে হবে। নেওয়ার পর এই কাপড়টাকে আমি ডাবল ভাঁজে ভাঁজ করে উল্টো সাইড থেকে এটা আমি বসাই দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করব একদম শুরু থেকে শেষ পর্যন্ত। দেখেন প্রিয় দর্শক, আমি এই কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে উল্টো দিকে এটা এইভাবে বসায় দিলাম। এইভাবে বসায় দিয়ে আমি সুন্দর করে সেলাই করে দিলাম। এবার এই কাপড়টাকে আমাদের ডাবল ভাঁজে ভাঁজ করে ভাও দিকে নিয়ে এসে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। এত সহজ করে আমি আপনাদেরকে শিখিয়ে দিব যেটা কেউ শিখাবে না, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আশা করি কাজটা আপনিও শিখে নিতে পারবেন। দেখেন আমি এই পাইপিংটা বসাই নিয়েছি। এবার এই পাশের শোল্ডার এখান থেকে সেলাই করে দিব। দেখেন আমি এই পাশের শোল্ডার ডাবল সেলাই করে আটকে দিচ্ছি, আপনারাও এই নিয়মে ডাবল সেলাই করে আটকে দিবেন। এরপর দেখেন আমি হাতা কাটিং করে নিব। হাতা কাটিং করে নেওয়ার জন্য 15 ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিব। এই কাপড়টা এখান দিয়ে দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী এটা কেটে নিব। এখানে আমাদের আরো 4 ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিব। এই কাপড়টা এটার উপরে রাখবো। এখান থেকে নিচের দিকে 2 ইঞ্চি নিচে দাগ দিয়ে এইভাবে আমরা রাউন্ড করে দিব। একসাথে আমরা দুইটা হাতা কাটিং করে নিয়েছি। দেখেন আমরা ছোট যেই কাপড়টা নিয়েছি এই কাপড়ের যে কোনো এক সাইডে আমরা চিকন করে ভাঁজ করে সেলাই করব। এবার দেখেন আমরা হাতার মাথাটা চিকন করে ভাঁজ করে একটা সেলাই করে দিব। যেহেতু এখানে একসাথে দুইটা হাতা আছে, তো অবশ্যই এখানে আমি চিকন করে ভাঁজ করে সেলাই করে দেওয়ার পর প্রথমে ছোট যেই কাপড়টা আছে এই কাপড়টা এইটার উপরে এইভাবে বসায় দিবেন। বসায় দিয়ে এই কাপড়টা একটা ভাঁজ করে সেলাই করে দিবেন। যদি আপনারা ভিডিওর দিকে ভালো করে লক্ষ্য করেন তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এখানে আমি অবশ্যই রাবার লাগাই দিব। উল্টো সাইডে আমি রাবারটা এইভাবে ওই সেলাইটার উপর দিয়ে কিন্তু আমি রাবারটা টেনে টেনে সেলাই করব। আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইয়া দিবেন। এই জামাটা আমি এত সুন্দর করে বানিয়েছি, একদম নতুন ডিজাইনের একটি জামা। আগে কেউ কখনো ইউটিউবে এরকম ভিডিও আপলোড দেয় নাই, ফেসবুকেও দেয় নাই। হাতার ডিজাইনটা সম্পূর্ণ আলাদা। এরপর দেখেন আমরা হাতাটাকে বসাই দিয়ে সেলাই করে দিব। সমান মাঝখানে এসে 5 থেকে 7টা কুচি আমরা এখানে দিয়ে দিব সমান মাঝখানে। দেখেন 5 থেকে 7টা আমি কুচি দিয়ে দিয়েছি, আপনারাও এইভাবে কুচিটা দিয়ে দিবেন। এরপর দেখেন আমরা এখানে একটা চাপ সেলাই বসায় দিব, আপনারা অবশ্যই চাপ সেলাইটা এখান থেকে দিয়ে দিবেন। এরপর দেখেন এখানে আমাদের এই হাতাটাকেও একই সিস্টেমে বসাই দিতে হবে এবং সমান মাঝখানে এসে আমাদের এখানে 5 থেকে 7টা কুচি দিয়ে দিব। দেখেন আমি কিন্তু এই কুচিগুলা দিয়ে দিলাম। দেওয়ার পর একেবারে কানি দিয়ে আমি একটা চাপ সেলাই বসায় দিব।
চাপ সেলাইটা আমি হাতার কাপড়ের উপরে দিব। দেখেন আমি দোনোটা হাতা লাগানো কমপ্লিট, আপনারাও কিন্তু এইভাবে দোনোটা হাতা লাগিয়ে নিবেন। এবার দেখেন এখান থেকে আমাদের সামনের পাড়ে আমরা এই দুইটা কাপড় নিয়ে নিব। নিচে আমরা যে দুইটা পার্ট যেভাবে লাগাই নিয়েছি ওইভাবে কিন্তু এটা সেলাই করব। তারপর সামনের পাড়ে আমরা এটা এইভাবে একটি দাগ দিয়ে দিব। দেখেন এই দাগের উপরে কিন্তু এই ডিজাইনটা আমরা বসিয়ে দিব। এই ডিজাইনটা কিভাবে সেলাই করতে হয় সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি বুঝতে পারবেন না। এরপর দেখেন আমাদের এই পেছনের হাতা থেকে কিন্তু আমাদের এই কুচির কাপড়টা বসাইতে হবে। আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো ভাই, এমন ভিডিও আপনি ইউটিউবে পাবেন না, ফেসবুকে পাবেন না। তাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, সুন্দর ডিজাইনের এই জামাটি আপনিও তৈরি করতে পারবেন। দেখেন কুচির কাপড়টা এখানে আমি সুন্দর করে বসাই দিলাম, বসাই দিয়ে আমি দাগ দিয়েছি, এই দাগ অনুযায়ী কিন্তু এটা সেলাই করে দিলাম। এবার এখানে একটু ভালো করে খেয়াল করেন, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। এটার নিচে আমাদের আরো একটা কুচির কাপড় এইভাবে বসায় দিতে হবে। দেখেন আমি এইভাবে নিচে বসায় দিলাম, বসায় দিয়ে একটা সেলাই করে দিব শুরু থেকে শেষ পর্যন্ত। আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই জামাটি আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি জানতে পারবো আপনি আমার এই ভিডিওটা দেখে কত বছর মেয়েদের জন্য জামা তৈরি করেছেন। দেখেন আমি আমার মাপ অনুযায়ী এই জামার সাইড সেলাই করে দিব, আপনারা অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী জামার সাইড সেলাই করে দিবেন। আমি এই জামাটা 8 বছর মেয়েদের জন্য তৈরি করব 2.5 গজ কাপড় দিয়ে। আপনি চাইলে ঘরে বসে 2.5 গজ কাপড় দিয়ে 7 থেকে 8 বছর মেয়েদের জন্য জামাটা তৈরি করতে পারেন। দেখেন আমি এই জামার সাইড আমি আমার মাপ অনুযায়ী সেলাই করে দিয়েছি, আপনারা অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী সেলাই করে দিবেন। আমরা নিচের যে কুচির পাটটা আছে এটার সাইডে আমি আমার মাপ অনুযায়ী সেলাই করে দিব, আপনারাও আপনাদের মাপ অনুযায়ী এই জামার সাইডের নিচের দিকে সেলাই করে দিবেন। দেখেন আমি সেলাইটা করে দিয়েছি। এবার আপনারা কিভাবে উপরের পাটের সাথে নিচের পাট জয়েন করবেন সেটাও দেখাবো। দেখেন আমি নিচের পাট তৈরি করা কমপ্লিট। এবার উপরের পাটের সাথে আমাদের নিচের পাটটা এইভাবে রাখতে হবে। এইভাবে রেখে আমাদের উপরের পাটের সাথে নিচের পাট জয়েন করে নিতে হবে। এর জন্য আমাদের কুচির কাপড়টা রেখে দিতে হবে নিচে এবং উপরের কাপড়টা রাখতে হবে উপরে। কারণ আমাদের এই কুচির কাপড়টা যদি ছোট বড় হয় বা বাড়তি কম হয় তাহলে কুচে দিয়ে সেটাকে সমান করতে পারবেন বা কুচি খুলে সেটাকে সমান করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে ডাবল সেলাই করে দিবেন। আপনারা যদি পারেন 2 থেকে 3টা সেলাই করে দিবেন, তাহলে এই সেলাইগুলো অনেক দিন থাকবে, জামা চিরন পর্যন্ত এই সেলাইগুলো খুলবে না, আপনার সেলাইয়ের বদনাম কেউ বলতে পারবে না। তাই অনেকগুলো সেলাই দেওয়ার চেষ্টা করবেন। দেখেন উপরের পাড়ের সাথে নিচের পাট আমি জয়েন করে দিলাম, আমাদের জামাটা একই দম কমপ্লিট। দেখেন আমি জামার সাইডে দুইটা ফিতা লাগাই নিয়েছি, জামার সামনে এই দুইটা ফিতা এইভাবে লাগাই দিবেন। এই জামার ভিডিওটা যারা সম্পূর্ণ এই পর্যন্ত দেখেছেন, মন থেকে তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। এই জামাটা লম্বা দিয়েছি আমি 33 ইঞ্চি পরিমাণ। আপনি চাইলে ঘরে বসে এই জামাটি তৈরি করতে পারেন। এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত কি।